শুভ সন্ধ্যা। আবার ইলিশ মাছ নিয়ে এসেছি। এবার ইলিশ মাছের ঝোল, বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। এই পদটিও দুর্দান্ত খেতে, খুবই টেস্টি হয়। গরম গরম ভাত দিয়ে খাবেন, খুবই মুখরোচক। এই জন্য আমি ইলিশ মাছ নিয়েছি, বড় ইলিশ নয়, ছোটো ইলিশ। এবার এটা কেটে ধুয়ে সাইজ করে নেব। এবার নুন হলুদ মাখিয়ে নেব। বর্ষাকালে ইলিশ মাছ যে কোনো পদেই রান্না করেন, খুবই খেতে ভালো হয়। এই ঝোলটাও খেতে ভালো লাগবে। বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আলু দিয়ে ঝোল খেতে খুবই ভালো লাগবে। বর্ষাকালে ইলিশ মাছের স্বাদটা বেড়ে যায়। এর মধ্যে সর্ষে বাটা লাগবে না। এই লম্বা লম্বা বেগুন নিয়েছি, এই লম্বা বেগুনগুলোই এই ঝোলের পক্ষে আদর্শ। একটা ছোটো আলু নিয়েছি, কড়াইতে অল্প তেল দিলাম। ইলিশ মাছ ভাজলে প্রচুর তেল বেরিয়ে যাচ্ছে, এই জন্য অল্প অল্প করে মাছ ভাজবো। এই মাছ ভাজার মধ্যে দেখবেন কত তেল বেরিয়ে আসবে। এক পিঠ ভাজা হয়ে গেলে এক পিঠ ভাজবো। একটু লাল লাল করে ভাজবেন, কারণ মাছের ঝোল তো, এই জন্য একটুখানি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে। ঝোলে মাছ সবসময় একটুখানি কড়া করে ভাজতে হয়। এবং সামান্য করে তেল দিয়েছিলাম, মাছ ভাজতে ভাজতে কতটা তেল বেরিয়ে গেছে। এক এক করে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে এক এক করে ভেজে নেব। বর্ষাকালে এই মেঘলা আকাশে এই ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাবেন, মনে হবে যেন অমৃত। মাছের মাথাগুলোও ভেজে নিচ্ছি, ঝোলের মধ্যে এই মাছের মাথাগুলোও দিয়ে দেবো।
আলু বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ওই কালো জিরা দিতে পারেন, পাঁচফোড়ন দিতে পারেন। দিয়ে আলু বেগুনগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে এবার ভালো করে একটু ভাজবেন। বেশি আলু বেগুন সবজি দেওয়ার দরকার নেই, ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। এবার পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। এই ইলিশ মাছের ঝোল কিন্তু দেখতে রংচঙে হয় না, কিন্তু খেতে খুবই ভালো হয়। জিরা এবং ধনে নিয়েছি, গোটা জিরা এবং ধনে আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভাজাতে ভালো ফ্লেভারটা আসে। আর কাঁচা লঙ্কা দিয়েছি গোটা, এমনি কাঁচা জিরা বাটাও দিতে পারতেন, কিন্তু এই ভেজে নিলে ভালো গন্ধটা বেরোয়। ধনে জিরে এগুলো ভেজে নিয়ে শুকনো খোলায় এগুলো দিয়ে দিচ্ছি। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলোকে পরে আমি ডলে ডলে লঙ্কার মধ্যে দেবো, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। সামান্য রঙের জন্য একটু কালার রং কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম একটু, এটা না দিতেও পারবেন, অপশনাল। এই ইলিশ মাছ কালারফুল দেখতে না হবে না, অথচ খেতে খুবই টেস্টি হয়। এই গোটা কাঁচা লঙ্কা যদি ডলে বাতে দিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে। ভালো করে একটু মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার নুন দিয়ে দিলাম। একটু ঝোল করবো বলে একটু নুন বেশি নুন দিলাম, ঝোল করবো। আপনার পরিমাণ মতো আন্দাজের মতো নুনটা দেবেন। যারা নুন ঝাল কম খান সেই বুঝে নুন ঝাল কম দেবেন।
এবার আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলোকে ফুটতে হবে, আলুটাকে তো সিদ্ধ করতে হবে। বেগুন তো এমনি নরম হয়ে যায় ভাজতে ভাজতে, আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঝোলটা ফুটে রয়েছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এই রান্না যদি আপনার পছন্দ হয়ে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারবেন, কমেন্টে কিছু জানাতে পারবেন কেমন হয়েছে, বাড়িতে রান্না করে দেখবেন। ধনে পাতা থাকলে পরে ধনে পাতা ছিটিয়ে দিতে পারবেন। এবার রেডি আমার ইলিশের ঝোল বেগুন দিয়ে।